মাত্র ছ বছরের মধ্যে ক্ষুদিরাম বাবা মাকে হারিয়ে চলে আসে দিদির কাছে। জামাইবাবু ভর্তি করে দেন মেদিনীপুরের তমলুকের হ্যামিল্টন হাই স্কুলে। কিশোর ক্ষুদির সামনে নতুন পথের দিশা। মেদিনীপুরে প্রকাশ্য সভাতে দেশের স্বাধীনতা নিয়ে বক্তৃতা করছেন ঋষি অরবিন্দ, ভগিনী নিবেদিতা। আগুন জ্বলে ওঠে ক্ষুদিরামের বুকের ভেতর। প্রকাশ্য সভাতে সে চেঁচিয়ে ওঠে, ক্ষুদিরাম মাত্র পনেরো বছর বয়সে যোগ দেয় বিপ্লবী সংস্থা অনুশীলন সমিতিতে। ব্রিটিশ শাসন বিরোধী পুস্তিকা। সেই প্রথমবার তার জেলে যাওয়া। তারপর ষোলো বছর বয়সে আবার সে কাঙাল মায়ের দামাল ছেলে, এবার তার সঙ্গী প্রফুল্ল চ্যাটার্জি। সরিয়ে দিতে হবে অত্যাচারী কিংসফোর্ডকে। সেই রাত কেনেডি নামে এক ব্রিটিশ ব্যারিস্টারের মেয়ের সঙ্গে কিংসফোর্ড ও তার বউ তাস খেলছে। রাত সাড়ে আটটা। ক্ষুদিরাম ও প্রফুল্ল পৌঁছে যায় চুপি চুপি। তাস খেলে বাড়ি ফিরছে কিংসফোর্ড। আবারও ভুল হয়ে যায়। কিংসফোর্ড আর মিসেস কেনেডির গাড়ি দেখতে ছিল একই রকম। ভাগ্যের পরিহাসে কিংসফোর্ড বেঁচে যায়। মিসেস কেনেডি গুরুতর আঘাতের ফলে মারা যান। কিন্তু ক্ষুদিরাম আর প্রফুল্ল কোথায় পাবে? ওরা ততক্ষণে পঁচিশ মাইল পায়ে হেঁটে পৌঁছে গেছেন বিহারের ওয়াইরি স্টেশনে। কিন্তু শেষ রক্ষা হয় না। খুব জল তেষ্টা পেয়েছিল আমাদের ক্ষুদিরাম। এক গ্লাস জল খেতে চেয়ে নদীতে পড়ে যায় সে।
গ্রেফতার হয় অগ্নিপুত্র। তুমি কি বুঝতে পারছো তোমাকে কি শাস্তি দেওয়া হচ্ছে?
আমি রায় বুঝেছি জজ সাহেব, মরতে আমি ভয় পাই না। সময় পেলে আমি আপনাকেও বোমা বানানো শিখিয়ে দেব। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানং সৃজম্যহম। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে।
বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।